বৃষ্টি হইলে আমাদের মাঝে একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে মাংস খিচুড়ি খাবার। তো আমিও আজকে ওই ট্রেন্ডটা ফলো করে চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করলাম। চুইঝাল মূলত খুলনা অঞ্চলের একটা জনপ্রিয় খাবার। রাজশাহীর কালাভুনা, চট্টগ্রামের মেজবানের মতো খুলনার চুইঝাল সারা বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। তো চলেন দেখে আসি আমি আজকে চুইঝাল দিয়ে কিভাবে মাংস রান্নাটা করলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? গতকাল আমি কুষ্টিয়া মিউনিসিপ্যাল মার্কেট থেকে এই চুইঝাল কিনে নিয়ে আসছিলাম। চুইঝালের কেজি নিয়েছিল এক হাজার টাকা। আমি একটা বিষয় খুব অবাক হইলাম যে মাংসের থেকেও চুইঝালের দাম বেশি। তো আমি প্রথমেই চুইঝালটা বটি দিয়ে আঁচড়ে নিলাম। এবার চিকন চিকন ফালি করে নিলাম। সাথে নিয়েছি কয়েকটা আস্ত দেশি রসুন। আমি মাংসগুলো ফ্যামিলি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন। তো এবার মূল রান্নায় চলে যাওয়া যাক। আমি এখানে দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম দুই চামচ হলুদের গুঁড়া এবং দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এটা টেবিল চামচ না, আমরা বাসায় রেগুলার যে চামচ ব্যবহার করি এটা সেই চামচ। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা। এরপর দিয়েছিলাম দুই চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতো জিরা বাটা। এবার দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ বাটা মরিচ। এখানে আমি মরিচটা একটু বেশি ব্যবহার করছি, কারণ চুইঝাল মাংসটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিলাম দশ বারোটা সাদা এলাচ, সাথে পাঁচ ছয় টুকরা দারচিনি, সাথে তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, কারণ খুলনার মানুষেরা চুইঝাল মাংসে একদমই পেঁয়াজ ব্যবহার করে না। তবে আমরা যেহেতু মাংসে পেঁয়াজ খেয়ে অভ্যস্ত, তাই আমি অল্প পরিমাণে পেঁয়াজ ব্যবহার করলাম। সবশেষে ব্যবহার করছি দেড়শো গ্রাম পরিমাণে সয়াবিন তেল। আমরা একটু তেল কম খাই, তাই একটু তেলের পরিমাণটা কম দিয়েছি, তবে আপনারা তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ চুইঝাল মাংসে তেলের পরিমাণটা একটু বেশি দিলে একটু বেশি মজা হয়। এবার হাত দিয়ে মশলা মাংস ভালোভাবে মাখাই নিচ্ছি, কারণ চামচ বা খুন্তির থেকে হাত দিয়ে মাখানো ভালো হয়। আমার হাতে যেহেতু মশলা লেগে আছে, তাই হাত ধুতে যতটুকু পরিমাণ পানি লাগে অতটুকু পরিমাণ পানি আমি মাংসে দিয়ে দিলাম। এবার চুলাতে রান্নার জন্য মাংসটা বসাই দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখি মাংস থেকে পানি ছাড়তে শুরু করছে। আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দিচ্ছিলাম, যাতে করে পানি শুকিয়ে মাংসটা যেন লেগে না যায়। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করছে।
এবার আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চুইঝাল আর রসুন। চুইঝাল আর রসুন দেওয়ার সময় আমার মনে হচ্ছিল মশলাটা লেগে যাচ্ছে, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চুইঝাল আর রসুন। চুইঝাল আর রসুন দেওয়ার পরে মাংসটারও পাঁচ থেকে সাত মিনিট কষাই নিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর আমার কষানো পুরোপুরি হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আপনারা পানি এমনভাবে দিবেন যাতে মাংসের টুকরাগুলো পুরোপুরি ডুবে না যায়। কাপ দিয়ে পানি মেপে দেওয়ার চেয়ে আমার এভাবেই বুঝতে সুবিধা হয়। আমি দারচিনি, এলাচ আর জিরে একসঙ্গে টেলে গুঁড়ো করে রাখছি। আমরা প্রায় সব মাংস রান্নার শেষে এই গুঁড়োটা ব্যবহার করে থাকি। আপনারা যারা এগুলো ব্যবহার করেন না তারা নাও দিতে পারেন। আমি এই গুঁড়ো মশলাটা মাংসের সঙ্গে ভালোভাবে মিশাই দিয়ে চুলা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে হয়ে গেছে খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না। রান্নাটা কেমন হইল কমেন্ট করে জানায়েন। সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।